বান্দা জমিনের ভিতরে বৈশা বৈশা কোরআনের তেলাওয়াত করে, আর ওদিক দিয়ে আসমান, ও আরশে আজিম থেকে আমার আল্লাহ আরশে আজিম থেকে রহমত বৃষ্টির মতন বর্ষণ করে। তিরমিজি শরীফের হাদিস, এক সাহাবী বলেন, সকালবেলা আল্লাহর নবীজির প্রত্যেক দিনের ডিউটি ছিল, মায়ার নবী ফজরের নামাজ পড়ার পরে ঘুরে বসতেন, যেমন ইমাম সাহেবরা ঘুরে বসে, কথা বলেন ঠিক কিনা? ফজরের নামাজের পরে ঘুরে বসার পরে আল্লাহর নবী জিজ্ঞাসা করতেন, বলো কে তোমরা আজকে রাতের বেলায় স্বপ্ন দেখেছো একটু বলো। আগে স্বপ্নের ব্যাখ্যাগুলা করতেন, শোনার পরে এরপরে বিভিন্ন খবরাখবর নিতেন, রাষ্ট্রীয় বিভিন্ন কাজে মনোযোগ দিতেন। হঠাৎ করে একজন সাহাবীকে বললেন, সাহাবী বলো তুমি কি দেখেছো রাত্রের বেলায় ঘুমের ঘরে স্বপ্নে তুমি কি দেখলা? পেয়ারা হাবিবের সাহাবী বলেন, ওগো পয়গম্বর, কিসের স্বপ্ন দেখবো? আমি তো তো রাত্রের বেলায় ঘুমের ঘরেও যাই নাই, তবে আজকে রাত্রে আমার ঘরের ভিতরে মজার একটা দৃশ্য আমি দেখেছি, সেইটাই বলি। নবীজি আমার বললেন, বলো। সাহাবী বললেন, ওগো নবী, যখন নাকি এশার পর থেকে আমি কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করতে লাগলাম, এমন মজা লাগতে লাগলো, যত পড়ি ততই মজা লাগে। আল্লাহু আকবার বলেন। কোরআন শরীফের ভিতরে মজা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সাহাবী বলে, ওগো পয়গম্বর, রাতের বেলা আমি ঘুম হারাম হয়ে গেল, কোরআন শরীফ খুললাম, ধরলাম সূরা বাকারা, পড়তে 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 বাকারা শেষ হয়ে গেল, ধরলাম তারপরের সূরা, এরপরের সূরাও শেষ হয়ে গেল। গভীর রাত, আমি তো খেয়াল করতে পারি নাই, হঠাৎ করে দেখলাম আমার ঘরের খেড়ের যেই ঘর, ঘরের চাঁদ ছাউনি হলো খেড়ের ছাউনি দিয়া। এবার মায়ার নবী শুনেন, আমার ঘরের ওই বেড়ার ফাঁক দিয়া আমি তাকায় দেখি ছাউনির ফাঁক দিয়া একটা নূরের ফুয়ারা, নূরের একটা ছোট দলার একটা নূরের রশ্মি। আমি হঠাৎ করে তাকায় দেখলাম আমার ছাদটা ফাঁক হয়ে গেল, আর আরশে আজিম বরাবর থেকে নূরের ফোয়ারা ধরতেছে, আবার ঘরের বরাবর সুন্দর মতো করে ঘরটা পুরো আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন।
আমি তো এতক্ষণ খেয়াল করলাম না, তাকায় দেখি পুরা ঘরটা নূরে ঝলমল ঝলমল করতেছিল। আবার দেখলাম আমার ঘরের ভিতরে শুধু নূরে ঝলমল না, এইরকম ভাবে চিংড়ি মাছ দেখছেন না আপনারা? বড় বড় গালদা চিংড়ি, কত বড় বড় চিংড়ি। সাহাবী বলে, ওগো পয়গম্বর, দেখলাম আমার ওই ছাদের ফাঁক দিয়া দেখলাম ওই রকম চিংড়ি মাছের মতো দেখতে, এরকম রূপের দলার মতো নূরের দলা, একটার পর একটা, একটার পর একটা টপ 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 করে ঘরের ভিতরে পড়তেছে। আল্লাহু আকবার বলেন। ওগো মায়ার নবী, বেলালের কণ্ঠের আওয়াজ, ফজরের আজান যখন হলো তখন আমার কোরআন শরীফ তেলাওয়াত বন্ধ করে দিলাম। কোরআন শরীফের তেলাওয়াত যখন বন্ধ করলাম তখন আমার আর ওই নূরের আর কোনো কিছু আর দেখতে পারলাম না। ঘরের খেড়ের দুই পাশটা এক হয়ে আগের মতো হয়ে গেল। ও মায়ের নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এইটা কি ছিল? স্বপ্নের ঘরেও আমি দেখি নাই, বাস্তবে চর্মচক্ষে রাআইতু বিআইনাইয়া, আমি আমার চর্মচক্ষে বাস্তব আমার সাথে রাতের বেলায় একেবারে জাগ্রত অবস্থায় আমি দেখছি। নবী গো, এই জিনিসটা কি ছিল? আল্লাহ নবী বললেন, ওরে সাহাবী, তোর কপাল কত ভালো, তুই তো জানো না ওই যে দলা দলা মুক্তার বেশে পড়তেছিল, এগুলি আসলে কোনো মুক্তা না, আসলে কোনো মুক্তা না। তুমি জানো না, তুমি যদি আজকে ফজরের পর পর্যন্ত সকাল পর্যন্ত যদি তেলাওয়াত করতা, ওই রকম অবস্থা থাকতো, গোটা মদিনাবাসী দেখতে পাইতো। সাহাবী বললেন, বুঝলাম, তাহলে এই জিনিসটা কি ছিল? আল্লাহর নবী বলেন, তোর কপালটা কত ভালো, ওইটা আসলে অন্য কোনো জিনিস না, ওগুলো ছিল আল্লাহর ফেরেশতারা। কারণ ফেরেশতা মালাইকা, মালাইকা এরা হলো আমরা মানুষ হলাম মাটির তৈরি, আর জিন জাতি এরা হলো আগুনের তৈরি, ফেরেশতা নূরের তৈরি। কথা বলেন না কেন? মেরকাত খুলে দেখেন, সরে তাহজিব খুলে দেখেন, সুল্লামুল উলুম খুলে দেখেন, মান্তেকের কিতাবগুলা খুলে দেখেন, মালাইকার ব্যাখ্যা কি?
আল মালাইকাতু হিয়া জিসমুন নারী হিয়া জিসমুন নূরানিয়ুন ওয়া ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফা। ফেরেশতা বলা হয় এমন একটা জাতি যারা হলো নূরের তৈরি। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফা, এবং যখন যেই সুরত ধরতে মন চাই সেটা পারে ফেরেশতা। যেমন এইখানে নূরের একটা আলোর রশি, এটার চেহারা ধরছে ফেরেশতারা। সুবহানাল্লাহ বলেন। তা আল্লাহর নবী বললেন এরা ছিল ফেরেশতা, কারণ ওরা তো নূরের তৈরি। ও সাহাবী, তুমি করতেছিলা তেলাওয়াত, তোমার তেলাওয়াতের কণ্ঠের আওয়াজ ফেরেশতারা যখন শুনছে, ফেরেশতারা নিজেরাই তো শুধু নিজে আসে নাই যে শুনছে, আর অন্যান্য ফেরেশতাদের নিয়ে দলে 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 এই এলাকার ভিতরে রহমত নাজিল করা শুরু করেছে। এবার বলেন কোরআনের মাহফিলের দরকার আছে না নাই? আর একটু আসতে বলেন, আছে না নাই? তাহলে মজলিসের দাম আছে। গড়ানে মাপ, গড়ানে মাপ করে দিলাম। আল্লাহ বলেন কদ গফারতু লাকুম, আমি এদের সব জিন্দেগির সগীরা গুনাহ মাফ করে দিলাম। যদি তওবা করে তাহলে কবিরা গুনাহও মাফ। সুবহানাল্লাহ বলেন। তার মানে হলো যত বড় পাপী হোক না কেন, যদি মুমিন হয়, যদি মুসলমান হয়, তাহলে এই মজলিস থেকে উঠার পরে তওবা করে যাবে, সগীরা কবিরা সব গুনাহ থেকে পুত এবং পবিত্র হয়ে আসে, বিদায় নেবে। সুবহানাল্লাহ একটু জোরে বলেন। মজলিসের দাম আছে না নাই? আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, বলেন আমিন।